কারেন্টটা কেন গেল বলতো? তুমি কে?
আমি শাকচুন্নি।
শাকচুন্নি? আমার তো খুব ভয় করছে বাবু। এটা তোর মায়ের শাড়ি না?
এটা তো মায়েরই শাড়ি। এই শাকচুন্নি, তুমি আমার মায়ের শাড়ি কোথায় পেলে?
এই ভূত তোর মায়ের শাড়ি পরে কি করছে?
তুমি নিশ্চয়ই আমার মায়ের শাড়ি চুরি করছো, তাই না?
আমার বউকে ধরে নিল না তো? দেখ না মানু, এটা তোর মা কি না?
ও বাবা, এটা তো মা। মাকে মনে হয় শাকচুন্নিতে ধরেছে।
কি দিনকাল পড়লো, শেষে কিনা একটা শাড়ির জন্য আমার বউকে ভূতে ধরল। হুস হুস হুস, এই ভূত যা যা, হুস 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 হুস, যায় না কেন দূর। তোর মায়ের কি মির্গি ধরলো নাকি রে? এমন করছে কেন?
তাই তো মনে হচ্ছে।
কেমন করে হাসছে দেখ। এতদিনে মনে হয় তোর মায়ের আসল রূপটা ধরা পড়লো।
শাড়ি চাই আমার, শাড়ি।
কি চাই? শাড়ি?
এ, তুমি শাড়িওয়ালা শাকচুন্নি নাকি?
আজকাল ভূতেরাও শাড়ি পরছে।
তোরা আমাকে শাড়ি দিবি কিনা বল, শাড়ি দিবি কিনা বল।
তোর মা কি শেষে একটা শাড়ির জন্য ভূত দেখে এলো নাকি রে?
এই ছাড়ো বলছি আমার মাকে, ছাড়ো ছাড়ো।
এই ছুরি, তুই চুপ থাক। তোর বাবাকে বল আমার জন্য এক্ষুনি একটা শাড়ি এনে দিতে, না হলে কিন্তু আমি।
হ্যাঁ, বাবার আর কাজ নেই, তোমাকে শাড়ি কিনে দেবে, কচু দেবে। মা এত করে বললো, মাকে একটা কিনে দিল না, তোমাকে দেবে, ছাই দেবে।
শাড়ি না এনে দিলে কিন্তু আমি এই শাড়ি ছাড়বো না।
এক না শাড়ি এনেই দাও তুমি, না হলে তোমাকে ছাড়বে না বলছে।
যাক বাবা, শেষে আমার ঘাট থেকে তো নামবে। এনে দেবো, এনে দেবো, এনে দেবো।
কালকে একটা ভালো বেনারসি এনে ছাদের গেটের সামনে রেখে আসবি, না হলে তোকে তো আমি।
কোথায় গেল? কোথায় গেল?
চলে গেছে মনে হচ্ছে। শাকচুন্নি, এই শাকচুন্নি, মা শাকচুন্নি, শাকচুন্নি মা, সাড়া তো দিচ্ছে না, তাহলে মনে হয় চলে গেছে।
আবার আসবে নাকি রে?
তুমি শাড়ি কিনে দেবে বলেছো না, ওই জন্য মনে হয় শাকচুন্নিটা চলে গেছে। মা, এই তোমরা কি কেউ কিছু খাবে নাকি? বিয়ে বাড়ি নেই তাহলে। আমার ময়না পাখি, কোয়েল পাখি, চলো চলো তোমাকে শাড়ি কিনে দেবো, চলো এক্ষুনি চলো। তোমার আমার মাথায় না শাড়ি অত ভূত চাপে নেই যে এই রাত 10টার সময় আমি শাড়ি কিনতে যাব। তোমাকে এক্ষুনি শাড়ি কিনে দেওয়া হবে, চলো চলো। এতক্ষণ শাড়ি কিনে দিতে বলছিলাম, বারণ করে দিল, এখন এই রাত 10টার সময় আদিক্ষেতা যত।
মানে তুমিই তো এক্ষুনি শাড়ি চাইছিলে।
আমি বলি মাথাটা কি একদম খারাপ হয়ে গেছে? আমি তো এতক্ষণ রান্নাঘরে রান্না করছিলাম।
কে?
কি তুমি এতক্ষণ রান্নাঘরে ছিলে?
তুমি রান্নাঘরে ছিলে এতক্ষণ? তাহলে এখানে এখানে কে ছিল তাহলে এতক্ষণ? হ্যাঁ, তাহলে এখানে তার মানে কে এসেছিল? আবার ওই শাকচুন্নিটা নয় তো? রাম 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 করে শাকচুন্নি। রাম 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 রাম, হ্যাঁ রাম রাম রাম।